অসুস্থ রামনগরের বিধায়ক সুরজিৎ দত্ত বর্তমানে রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন। মঙ্গলবার বিধায়কের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে হাসপাতালে ছুটে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। তারা চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। আগরতলা পুর নিগমের মেয়র জানান, উদ্বেগের কিছু নেই, চিকিৎসায় সাড়া দিচ্ছেন, ভালোই আছেন। এয়ার অ্যাম্বুলেন্স না পাওয়ায় আজকে বাইরে নেওয়া যায়নি উন্নত চিকিৎসার জন্য। বুধবার সকালে বহিরাজ্যে নিয়ে যাওয়া হবে। তিনি বলেন, সকলেই ভগবানের কাছে প্রার্থনা করছেন বিধায়ক যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং মানুষের সেবায় যোগ দেন। অন্যদিকে বিরোধী দলনেতা অসুস্থ সুরজিৎ দত্তের দ্রুত সুস্থতা কামনা করেন।
এবং এইটুকু বলতে পারি যে মেডিকেল ট্রিটমেন্টে যা যা দরকার এটা হচ্ছে। শুনলাম যে এয়ার লিফটিং করে আগামীকাল নিয়েও যাওয়া হবে ওনাকে, বাট উনি ইশারা দিয়ে কথা বলছেন। বললাম যে দাদা আপনি ভালো হয়ে উঠবেন, ভগবানের কাছে প্রার্থনা করব যে তাড়াতাড়ি উনি যেন সুস্থ হয়ে উঠেন।
এখনো কথা বলার চেষ্টা করছেন, কথা বলেন, যাদের সঙ্গে আমাদের সঙ্গে গেলে পরে সবাইকে চেনে, কথা বলে, সুস্থই আছে এই সব দিক দিয়ে। কিন্তু আজকে ওনাকে নেওয়া সম্ভব হচ্ছে না, ফ্লাইট পাওয়া যায়নি, অ্যাম্বুলেন্স যেটা আমরা বলি এয়ার অ্যাম্বুলেন্স, সেটা আজকে হয়নি। আগামীকালকে খুব সম্ভবত সকালে নেওয়া হবে। উনি যেখানে কলকাতায় চিকিৎসা করেন সেই হসপিটালে যাবেন।